হ্যালো বন্ধুরা, তো আজকে গিয়েছিলাম জগন্নাথে। jagannath এখনো স্টার্ট হয় নাই, ধূপধুনা দেখিয়ে jagannath শুরু হবে, চালু করবে রথযাত্রা। তো সবাই অপেক্ষা করছে আমার প্রভুর জন্য, তোমাদের প্রভুর জন্য, কোন সময় জগন্নাথের রথযাত্রা হবে, শুরু হবে, আর রশি ধরে টানবে, প্রভুর রথ টানবে। কত ভক্ত দাঁড়িয়ে আছে আর কত মনে আনন্দ, প্রভুকে দর্শন করছে। প্রভুকে এখন উঠিয়েছে রথে, ধূপধুনা দেখিয়ে, মানে এখন রথযাত্রা চালু হবে। সেই সময়ে আমি উপস্থিত হলাম সেই জায়গায়, তোমাদের সাথে সাথে আমিও একটু উপস্থিত হয়ে গেলাম প্রভুর দর্শনের জন্য। তো আজকে আমার এই রথযাত্রা দেখে খুব ভালো লাগলো, একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। বিশেষ করে বছরে একদিন আসে আমাদের প্রভু শ্রীকৃষ্ণের আনন্দ ফুর্তি করবার রথযাত্রা, সবাই আনন্দ ফুর্তি করবে, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে পাশে থেকো। আর দেখো না, আমায় একদম এত মানুষ, এত আনন্দ ফুর্তি দেখে প্রভুকে দর্শন করে খুব আনন্দিত, খুব খুব আনন্দিত। ভালো থেকো তোমরা, বাই বাই।